মার্কেটে যাবো, ওই সামনে এই মার্কেটটা। কিনবা? আমরা তো সাপ নেব। মামার সাপ লাগবে? তাহলে আমার লাগবে। জর্জ কিনবা?
দেখ পারিস।
দেখলে হইব না তো, নিতে হইব। এখানে ব্রাশ নেবো যে, কলগেট, কলগেট, কলগেট নাও। কোন কলগেট? এই কলগেট না, এই কলগেট না, এটাও না।
কই কলেজ কি তো নাই যে
কলগেট তো স্টকই নেই খাও, কলগেট তো নিয়ে আসেনি।
সুপার মার্কেট
আয়ুর্বেদিক কলগেট নাহলে ভালো লাগে না।
এটা নাকি
ওটাও না, ওপরেও তো নাই, এখানেও তো নাই।
ভাই
হুম, লাইফ সাবান থাকলে দেখো। সার্ফ তো নেওয়া হলো।
আমি এলাম
কিনবা সাবান? তুমি কি নিলা সাবান? কি সাবান নিবা? গরিব মানুষ।
সুপার মার্কেট।
এই এখানে স্টকে এত মাল থাকে না। ওই ওই সুপার মার্কেটে প্রচুর মাল, এত মানে জিনিস যে ই করতে পারবে না।
হুম
ওই ও লাইফ বয়, ওটা কি ডুপ্লিকেট?
পাঁচ টাকা
পাঁচ টাকা দামের লাইফ বয় নাইলে এগুলো লাও। এই সাবানগুলো কেমন? গাদা বলি কথা, তো ভিআইপি সাবান নিয়ে লাভ আছে আমাদের? কোনো লাভ নাই। সব জিনিস ফুরিয়ে গেছে রোজার মাসে। না কিছু পিএস লিবা? পিএস লিলে তো হবে না। না এই লিবা ভিভেল নাও, তাড়াতাড়ি নাও, দাঁড়িয়ে থাকলে হবে। যাই আবার খাওয়া দাওয়া করতে হবে। ওই লাও, দু তিন কিলো লাও নাহলে আপাতত। জর্জ কিনে বানাও। কি নিলা তুমি? ও এখনো নাওনি না? হ্যান্ডসাম নিবা, ফেয়ার হ্যান্ডসাম, ঠিক আছে। না ওই লিলা তিনটি এখন আপাতত। আর একটা খুচরা নিয়ে নেবো, এটার দাম কত?
বহু দাম।
হায় হায়, কি বলে, চয়েস করতে লেগে তো উপরে তো সাবান একশো টাকা কি ক টাকা কি চন্দ্রই
উপরে সাবান আছে দেখো, বেটা বয় বেটা বয় ওয়ান পিস কি চান্দ্র মান্দ্র সাবান
এইখানকার সাবান তিন পিস।
কুর্তির চারা, হ্যাঁ এইসব সাবান চলবো না। দেখো কোন সাবান লিবা। বিবেল ফিবেল মাইক বা বলি কথা, আমরা কি ভিআইপি লোক নাকি যে একবারে ওই সাবান না এই সাবান, অত ভিআইপি সাবান নেই, এক মাখা হলে হলো। বাবা যে তো কাজ করি সারাদিন মরছে, আবার বলে কিনা ভিআইপি সাবান, যা আছে এটাই অনেক। তো অবশেষে আর কি বিরাস লিব, বিরাস বিরাস ওটা তোমার মামু ব্যবহার করে, এটা পিএস আমার বিরাস নেবো, আসো বিরাসের ছাল বাকলাও ঠিক আছে একদম। পুরো পেটটি খুঁজে এই যে একটা পেয়েছি সবে, এই ব্রাশটা ব্যবহার করি, এটাই ভালো। এই যে এটা একটু শক্ত আছে, আর বাকি সব অত ভালো লাগে না, দাঁত ঘষে আরাম পায় না। জর্জের ফোন এসে, গার্লফ্রেন্ড ফোন করে, ফোন করবা না আর লিবা না যাবা না কি না এখানে থাকবা কি? এসি থাকলে তাও তো হতো যে না এসিতে আছি, এসিও তো নাই, গরমে ভাবছি।
না কাউ করে তুমি দরজা মারালছো কিন্তু
জর্জ কিনবা, এই যে তেল নিলাম, তেল। আর জর্জ কিনবে দেখি, ফেয়ার হ্যান্ডসাম, দাম যত হবে এক দেড়শো টাকা হইব, বেশি হবে না।
নব্বই টাকা।
লা নব্বই টাকা। আর কি আছে?
বা
আর কি আছে? আর কিছু আছে?
আর কিছু নাই।
তো চলো, আর কিছু নাই তো। তা আমাদের এই হচ্ছে বাজার আজকের আপাতত। চলো সমস্যা নাই, হ্যাঁ নাও যা আছে সব নিয়ে নাও, ফেয়ার লাভলি টেয়ার লাভলি যা আছে মামি লেগে নিয়ে নাও।
সাদা সাদা।
তো।